এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
পার্লামেন্টের আস্থা ভোটে জয়ী হল মাসুদ পেজেশকিয়ানের মন্ত্রিসভা। পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন আব্বাস আরাকচি। গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে হামাস দূরে সরে যাচ্ছে বলে জো বাইডেনের মন্তব্য, জোচ্চুরি বলছে হামাস। ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি, শেখ হাসিনা ও সাবেক বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। এবং ধর্ষণ খুনের বিচার দাবি, ভারতের পশ্চিমবঙ্গে আরজি কর হাসপাতালের চিকিৎসকদের প্রতিবাদ মিছিল অব্যাহত। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনায় আছি আমি বাবুল আখতার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সংসদ মজলিস দেশের নতুন মন্ত্রিসভা অনুমোদন করেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মনোনীত মন্ত্রিসভার সদস্যদের বিষয়ে ৫ কর্মদিবসে বিস্তারিত বিতর্ক ও পর্যালোচনা শেষে এই অনুমোদন দেয় মজলিস। পেজেশকিয়ান নতুন মন্ত্রিসভার জন্য ১৯ জনের নাম প্রস্তাব করেছিলেন, তবে একজন বাদ পড়েছেন বলে জানা গেছে। তিনি সংসদের আস্থা অর্জনে ব্যর্থ হন। নতুন মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন আব্বাস আরাকচি। এর আগে তিনি হাসান রুহানি সরকারের সময় অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ৬ জাতিগোষ্ঠীর সাথে পরমাণু আলোচনার ক্ষেত্রেও তিনি বিশেষ ভূমিকা পালন করেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার ১২ দিন পর গত ১১ আগস্ট নতুন মন্ত্রিসভার নাম প্রস্তাব করেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক প্রধান মোহসেন রাজাই বলেছেন, ফিলিস্তিনের হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের বিষয়ে ইহুদিবাদী ইসরায়েলকে ইরান অবশ্যই প্রতিশোধমূলক জবাব দেবে এবং তা হবে খুবই হিসেবি। গত ৩১ জুলাই তেহরানে ইসমাইল হানিয়া ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তহত্যার শিকার হন। সিএনএনের সাথে এক সাক্ষাৎকারে মোহসেন রাজাই বলেন, আমরা সম্ভাব্য প্রতিক্রিয়া কী হবে তা বিবেচনা নিয়েছি এবং চোরাবালিতে ডুবন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আমরা বাঁচানোর সুযোগ দেব না। তিনি বলেন, ইরান সঠিক সময়ে এবং সঠিক জায়গায় ব্যবস্থা নেবে। জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের উপর ভিত্তি করে আমাদের আত্মরক্ষা করার অধিকার রয়েছে। মোহসেন রাজা আরও বলেন, যদি কোনো জবাব না দেওয়া হয় তাহলে ইসরায়েলের অপকর্ম অব্যাহত থাকবে, অতএব প্রতিশোধ নেওয়া হবে। মোহসেন রাজাই বর্তমানে সরকারের বিভিন্ন শাখার প্রধানদের অর্থনৈতিক সমন্বয়ের জন্য গঠিত সর্বোচ্চ পরিষদের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের জবাব কেমন হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ইরানের জবাবের পর সব পরিষ্কার হয়ে যাবে।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনা থেকে হামাস দূরে সরে যাচ্ছে বলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে দাবি করেছেন তাকে জোচ্চুরি বলে প্রত্যাখ্যান করেছে হামাস। সংগঠনটি বলেছে, এই বক্তব্যের মাধ্যমে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলকে গণহত্যা চালিয়ে যাওয়ার সবুজ সংকেত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার দিনের শুরুতে দাবি করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সর্বশেষ প্রস্তাব মেনে নিলেও হামাস যুদ্ধবিরতি মেনে নেওয়ার কোনো ইচ্ছা দেখাচ্ছে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার তেল আবিবে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার পর বাইডেন ওই ঘোষণা দেন। ব্লিংকেন গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এই নিয়ে নবমবারের মতো ইসরায়েল সফর করছেন। বাইডেনের বক্তব্য সম্পর্কে হামাস এক বিবৃতিতে আরও বলেছে, মার্কিন প্রেসিডেন্টের ওই প্রতারণাপূর্ণ দাবি সংগঠনটির প্রকৃত অবস্থান তুলে ধরছে না। হামাস বহু আগে থেকেই গাজায় একটি যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। কাজে বাইডেন যে দাবি করেছেন তার মাধ্যমে এই উপত্যকায় আরও ভয়াবহ অপরাধযোগ্য চালিয়ে যেতে তেল আবিবকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। হামাস সুস্পষ্টভাবে বলেছে, বাইডেন গত জুন মাসে এক সংবাদ সম্মেলনে যুদ্ধবিরতির যে প্রস্তাব তুলে ধরেছিলেন হামাস তাতে পুরোপুরি সায় দিয়েছিল, কিন্তু সর্বশেষ যে প্রস্তাব তুলে ধরা হয়েছে তাতে আগের সেই প্রস্তাবে বহু পরিবর্তন আনা হয়েছে যা হামাসের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াইয়ে পাশে থাকার জন্য লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধকামী সংগঠনগুলো। বিজয় সম্পন্ন না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত রাখার উপর জোর দিয়েছে এসব সংগঠন। গতকাল ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড প্রকাশিত এক বার্তা এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়েছে, 10 মাসের বেশি সময় ধরে আমরা আপনাদের লড়াই, আপনাদের ধৈর্য এবং সবচেয়ে প্রিয় জিনিস আপনাদের আত্মত্যাগ দেখেছি, যার মুখোমুখি হতে ইসরায়েলি শত্রুরা ভয় পায়। গাজার সংগঠনগুলো উল্লেখ করেছে, চলমান যুদ্ধের মাধ্যমে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোকে পরাজিত করা সহ দখলদাররা যেসব লক্ষ্য অর্জন করতে চেয়েছিল তাতে তারা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বোকা ও পরাজিত শত্রু গাজার চোরাবালিতে আটকে গেছে। গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েল বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। এর বিরুদ্ধে এবং গাজার জনগণের সমর্থনে লেবাননের হিজবুল্লাহর প্রতিরোধ আন্দোলন ইসরায়েলের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুর উপর হামলা চালাচ্ছে। শ্রোতা বন্ধুরা, আপনার বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযোগে 25 মিটার ব্যান্ডের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর মিরপুরের র্যাবের হেলিকপ্টার থেকে গুলিবর্ষণে একটি বেসরকারি প্রতিষ্ঠানের অফিস সহায়ক ফিরোজ তালুকদারকে হত্যার অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সহ ৫ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেহেদী হাসানের আদালতে মামলার আবেদন করেন নিহতের স্ত্রী রেশমা সুলতানা। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। মামলার অপর আসামিরা হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বাদী পক্ষের আইনজীবী মোরাদ হাসান সেলিম এসব তথ্য জানান। মামলার অভিযোগে বলা হয়, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque Sheikh হাসিনার নির্দেশে অন্য সব আইনজীবী তথা অ্যামিকাস কিউরিটিদের মতামত উপেক্ষা করে একতরফাভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন। তার জাজমেন্ট আদালতের আকাঙ্ক্ষা উপেক্ষা করে দেশে অঘোষিত স্বৈরতন্ত্র কায়েমপূর্বক শেখ হাসিনা তার দোসরদের যথেচ্ছভাবে রাষ্ট্র ক্ষমতা প্রয়োগের অনুমতি প্রদান করে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর রামপুরার রাসেল মিয়া নামে একজনকে গুলি করা হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আফনান সুমির আদালতে অভিযোগ দায়ের করেন নিহতের স্ত্রী শারমিন আক্তার। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে রামপুরা থানাকে অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনায় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা সহ জড়িতদের বিচারের মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে স্বৈরাচার শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে একথা বলেন মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক। ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, জটিল এই মুহূর্তে বাংলাদেশ যখন স্থিতিশীলতার দিকে এগোচ্ছে, সেই মুহূর্তে বাংলাদেশকে সমর্থন জানিয়ে মহাসচিব যে চিঠি লিখেছেন তার জন্য ধন্যবাদ জানাই। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে ৮১৯ জনের মৃত্যু এবং অন্তত ২৫,০০০ আহত হয়েছেন, যাদের অধিকাংশ গুলিবিদ্ধ। এ হত্যাকাণ্ড এবং হতাহতের সঙ্গে যারা জড়িত, জাতিসংঘ মহাসচিব কি তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন? জবাবে দুজারিক বলেন, এই বিশেষ সংকটের শুরু থেকে আমরা দায়বদ্ধতার কথা বলছি। সহিংসতা, প্রাণহানি, রাজনৈতিক এবং মানবাধিকার লঙ্ঘনের মতো সবগুলো বিষয়কে জবাবদিহিতার মুখোমুখি করা প্রয়োজন।
ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে ও বিচারের দাবিতে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা মিছিল করেছেন। আজ আরজিকরের আন্দোলনরত চিকিৎসকরা মিছিল করে স্বাস্থ্য ভবনে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করে। চিকিৎসকদের একটি প্রতিনিধি দল সেখানে কর্মকর্তা ও পুলিশের সাথে বৈঠক করেছেন। এদিকে গতকাল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল আরজিকরের নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী। সেই নির্দেশের পর আজ বুধবার সকাল ৯টার হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী হাজির হয়। এর মধ্যে হাসপাতালের নিরাপত্তা নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছেন সিআইএসএফ এর ডিআইজি। পরে সাংবাদিকদের জানান, কাজ শেষ হলে বিস্তারিত তথ্য দেবেন। অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নতুন অধ্যক্ষ সরিতা পালের পদত্যাগের দাবি উঠেছে। নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে অধ্যক্ষের সঙ্গে দেখা করা যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। নতুন অধ্যক্ষ আরজিকর হাসপাতালে তার কর্মক্ষেত্রে আসেন না, তিনি স্বাস্থ্য ভবন থেকে তার কর্মকাণ্ড পরিচালনা করছেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
আবারও ফিরছে বিশ্ব সংবাদে। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হুদায়দা বন্দর নগরীতে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত ৩ জন বেসামরিক নাগরিক নিহত ও ৯০ জন আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য দিয়েছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, গতকাল ইসরায়েল হুদায়দা নগরীর তেল সংরক্ষণাগার এবং বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েলের সামরিক বাহিনীও বিমান হামলার কথা নিশ্চিত করেছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের একজন মুখপাত্র বলেছেন, গাজার প্রতি সমর্থন বন্ধ করার জন্য ইসরায়েল ইয়েমেনের উপর চাপ সৃষ্টির চেষ্টা করছে, তবে তা ব্যর্থ হবে। এর বিপরীতে এই হামলার জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এর আগে গত ২০ জুলাই ইহুদিবাদী ইসরায়েল হুদায়দা নগরীর তেল সংরক্ষণাগার এবং বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছিল। ওই হামলায় অন্তত ৯ জন নিহত এবং ৮৭ জন আহত হয়। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালেক আল হুতি ওই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় নতুন করে অভিযান চালিয়েছে। ইরাকের প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ গতকাল এক বিবৃতিতে এই হামলার কথা নিশ্চিত করেছেন। পিএমইউ বলেছে, ইসরায়েলের উম্মল রাস বা এইলাত বন্দরের সামরিক অবস্থানে এ হামলা চালানো হয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল গণহত্যার প্রতিশোধ এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের অংশ হিসেবে ইরাকি যোদ্ধারা এই হামলা চালায়। এর আগেও ইরাকি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। তারা বারবার বলছে, ইসরায়েল যতক্ষণ পর্যন্ত গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ না করবে ততক্ষণ ইরাক থেকে ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে হামলা অব্যাহত থাকবে। গাজা উপত্যকার আরেকটি স্কুলে ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলেছে, স্কুলগুলোতে আশ্রয় নিয়ে হাজার হাজার মানুষের উপর চালানো গণহত্যা প্রমাণ করে গাজাবাসীর বিরুদ্ধে ইসরায়েল পরিকল্পিত অপরাধযোগ্য চালাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল গতকাল গাজার মুস্তফা হাফেজ স্কুলে বিমান হামলা চালিয়ে সেখানে আশ্রয় নেওয়া ১২ জন অসহায় ফিলিস্তিনিকে হত্যা করে। এ সম্পর্কে হামাস এক বিবৃতিতে জানিয়েছে, ফেসিবাদী দখলদার সেনারা আমেরিকার পৃষ্ঠপোষকতায় গাজাবাসী ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই অপরাধযোগ্যের পূর্ণ দায় দায়িত্ব মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের উপর বর্তায়। হামাসের বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের সবচেয়ে রক্তাক্ত এই সামরিক অভিযান আমেরিকার পূর্ণ সামরিক ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ছাড়া সম্ভব ছিল না। আর এরই সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্য অনুষ্ঠান দৃষ্টিপাতে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিশুমারু জাহাজে করে জাপানের তেল নিয়ে যাওয়ার দুঃসাহসিক ঘটনা। ইরান ও জাপানের যৌথ উদ্যোগে একটি উপনিবেশবাদ বিরোধী গল্প নিশুমারু। এ সম্পর্কে পার্স টুডের পর্যালোচনা নিয়ে প্রতিবেদনটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
ইরানের তেল শিল্প জাতীয়করণ করার পর ব্রিটেন এক রাষ্ট্রীয় বিবৃতিতে ঘোষণা করে, যদি কোনো দেশ ইরানের কাছ থেকে তেল আমদানি করে তাহলে সেই দেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে লন্ডন। তবে জাপান ব্রিটিশ সরকারের এই আধিপত্যবাদী ঘোষণায় কান দেয়নি। পার্স টুডের আজকের এই নিবন্ধে আমরা ইরানের তেল শিল্প জাতীয়করণের সময়কার একটি ঘটনা তুলে ধরব, যখন নিশুমারু নামক জাপানি তেল ট্যাঙ্কারের কারণে তেহরান ও টোকিওর সম্পর্ক একটি নতুন উচ্চতায় পৌঁছেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা ও তার মিত্রদের ভয়াবহ হামলা, বিশেষ করে হিরোশিমা ও নাগাসাকি শহরে মার্কিন অ্যাটম বোমা হামলার কারণে জাপান ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জাপানিরা তাদের দেশের পুনর্গঠনের কাজে মনোযোগী হয়। এ সময় জাপানের প্রচণ্ড রকমের জ্বালানি তেলের প্রয়োজন পড়ে এবং টোকিও আন্তর্জাতিক অঙ্গনে এমন একটি দেশের সন্ধানে নামে যার কাছ থেকে সে নির্বিঘ্নে যতটা প্রয়োজন তেল কিনতে পারে। ঠিক ওই সময় আমেরিকা ও ব্রিটেনের কবল থেকে মুক্ত করে ইরানের তেল শিল্পকে জাতীয়করণের ঘোষণা দেয় তৎকালীন মোসাদ্দেক সরকার। এই ঘটনা ওয়াশিংটন ও লন্ডন মেনে নিতে পারেনি। তারা সম্পূর্ণ অবৈধভাবে ইরানের তেল শিল্পের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। ওদিকে ওই সময় জাপানের ইদেমিৎসু কোম্পানি দেশটির তেল শিল্প, বিশেষ করে তেল শোধনাগারগুলো পুনরায় চালু করার উদ্যোগ নেয়। তারা ইঙ্গো মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করে ইরানের কাছ থেকে সরাসরি তেল আমদানি করার সিদ্ধান্ত নেয়। ইদেমিৎসু কোম্পানির মালিক এক্ষেত্রে কৌশল অবলম্বন করে। তিনি ইরানের মোসাদ্দেক সরকারের সঙ্গে তেল কেনার বিষয়ে আলাপ করার জন্য সাংবাদিকের ছদ্মবেশে নিজের ছোট ভাই কেই সুকেকে ইরানে পাঠান। 1953 সালের 23 মার্চ জাপানি তেল ট্যাঙ্কার নিশুমারু 55 জন ক্রু সহ দেশটির কুবে বন্দর ত্যাগ করে। আনুষ্ঠানিকভাবে জাহাজটির গন্তব্য সৌদি আরব বলে ঘোষণা করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটিকে পাঠানো হয় ইরানের আবাদান বন্দরে। ইদেমিৎসু কোম্পানির তেল ট্যাঙ্কারটি পারস্য উপসাগরে মোতায়েন ব্রিটিশ যুদ্ধ জাহাজগুলোকে পাশ কাটিয়ে চলে আসে এবং 10 এপ্রিল ভোর রাতে ইরানের আবাদান বন্দরের 19 নম্বর জেটিতে নোঙ্গর করে। জাহাজটি নোঙ্গর করার সঙ্গে সঙ্গে পূর্ব পরিকল্পনা অনুযায়ী এতে তেল তোলার কাজ শুরু হয় এবং 2 দিনের মধ্যে ট্যাঙ্কারটিতে তেলে ভরে যায়। 15 এপ্রিল জাপানি নিশুমারু তেল ট্যাঙ্কারটি ইরানি তেল নিয়ে চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ব্রিটিশ যুদ্ধ জাহাজগুলোকে ফাঁকি দিয়ে সব উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটিয়ে 1953 সালের 29 এপ্রিল জাপানের কাওয়াসাকি বন্দরে পৌঁছে যায় এবং এভাবে ইরানের উপর আরোপিত নিপীড়নমূলক নিষেধাজ্ঞা প্রথমবারের মতো লঙ্ঘন করা হয়। জাপানের ইদেমিৎসু কোম্পানি সঙ্গে সঙ্গে প্রকাশ্যে ঘোষণা দেয়, এখন থেকে তারা প্রকাশ্যে ইরানের কাছ থেকে তেল আমদানি করবে। আর ওই ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইরানের উপর আরোপিত ব্রিটিশ নিষেধাজ্ঞা অকার্যকর হয়ে পড়ে। ব্রিটিশ সরকার এ সময় দাবি করে, ইরানের কাছ থেকে তেল কেনার অধিকার ব্রিটেন ছাড়া অন্য কোনো দেশের নেই। লন্ডন আন্তর্জাতিক আদালতে জাপানের ইদেমিৎসু কোম্পানির বিরুদ্ধে 2 দফা অভিযোগ দায়ের করে। প্রথম মামলার রায় ইদেমিৎসু কোম্পানির পক্ষে যায়। অবস্থা বেগতিক দেখে দ্বিতীয় অভিযোগটি প্রত্যাহার করে ইদেমিৎসু কোম্পানির কাছে ক্ষমা চায় ব্রিটিশ সরকার। এই ঐতিহাসিক ঘটনাটি নিশুমারু ঘটনা হিসেবে পরিচিতি পায়, যা ইরান ও জাপানের দ্বিপক্ষীয় সম্পর্কের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে রয়েছে। ইরান ও জাপানের কর্মকর্তারা এখনও দ্বিপক্ষীয় বৈঠকগুলো
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।